আসসালামু আলাইকুম। আজকে একটি আনন্দের দিন আমার জন্য। তো আমি এবং শর্মিলা যাচ্ছি মিহালকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেব। মিহাল এই কয়দিন ছিল মুন্সিগঞ্জ বেড়াইতে গিয়েছিল। শর্মিলা কিন্তু দেখেন খুব সুন্দর করে সাইজা টাইজা রেডি হইছে।
তো পোলার মাদ্রাসায় ভর্তি করে দিতে যাম তো সাজুম না,
হ্যাঁ, ও হ্যাঁ, পোলারে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যাবো এজন্য সাজছে। তো এই এটা হচ্ছে মিহালের, দেখেন আসলে
খুলেন না, বাদ ভেঙে যাবো।
মানে এটা হচ্ছে জুব্বা না, সাদাটা হচ্ছে জুব্বা। আসলে উপরলে কেমন লাগবে এটা কিন্তু আমি জানি না, মানে আমি খুব এক্সাইটেড।
আর এটা হইতেছে পাঞ্জাবি,
আর এটা হচ্ছে পাঞ্জাবি। তো মিহাল আমাকে বলছিল কোন কালারটা যেন পছন্দ হয় নাই,
এই যে কালারটা, কিন্তু এটা পরলে অনেক খুব সুন্দর লাগবে।
ও সুন্দর লাগবে, ও জানে, মানে ও বুঝতে পারে নাই। তবে আজকে ওকে জামা পরাবো, পরিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসলে অনুভূতিটা কিন্তু আমার দারুণ লাগতেছে। পায়জামা তো এখানেই না, তো পায়জামা ওইখানে আছে।
হুম,
আহ তবে আর যে জিনিসটা গ্যাপ পড়ে গেছে সেটা হচ্ছে স্যান্ডেল এবং একটা টুপি। আমাদের বাসায় টুপি ছিল, এটা নিব না ওই কি?
এই স্যান্ডেল, যে কোনো স্যান্ডেল হইলেই হয়।
হ্যাঁ, আমি স্যান্ডেলই কিনুম, এই কম টাকার ওই যে পঁচিশ তিরিশ টাকার যে স্যান্ডেল আছে না, ওই
আমরা দিয়ে দিব চেহারা দেখে পঁচিশ তিরিশ টাকা দিয়ে স্যান্ডেল, আজ এটা কথা কয় পঁচিশ তিরিশ টাকার স্যান্ডেল আছে এখনকার যুগে।
কয়টা এই আর যদি কম দামে থাকে তাহলে সেই কম দামের ডাই কিনুম আমি।
যত সব একশো টাকার নিচে কোনো জুতাই নেই গা।
তো আচ্ছা যাই হোক, একশো টাকা দিয়ে কিনুম নি, যাও। ওইটা পঁচিশ তিরিশ টাকা কইছি যে এটা পাওয়া যায় স্যান্ডেল। আমি যেটা পড়ছি, এই যে আমি তো স্যান্ডেল পড়ছি, এই যে এই যে
এর স্যান্ডেলের দাম বারোশো টাকা। হ্যাঁ, আবার কয় আমি একটু স্যান্ডেল পরছি, বারোশো টাকা দিয়ে ইয়াতে কিনছে, নারায়ণগঞ্জের থেকে কিনছে।
বারোশো, মিথ্যা কথা কথা তো। যাই হোক শুনেন, আরে আজকে ভালো একটা দিন, ই করো না, আজকে ঝগড়া করো না, ঝগড়া না করলে আর ভাল লাগে না। তো আমার কিন্তু আজকে খুবই ভালো লাগতেছে, দারুণ, মানে Excited moment.
এই মায়ের দেখাই I.
ওহো মাই দেখেন আসলে মিহালের জামাগুলো এখন তো দেখেন।
ভালো হয়েছে, জায়গা সুন্দর হয়েছে।
হ্যাঁ
বানি না না
হুম,
হ্যাঁ, ভালো কাপড়, দামি কাপড় দিয়ে বানাইছি।
ভালো। এটা কি শার্ট?
না ওটা পাঞ্জাবি, এটা জুব্বা, এটা জুব্বা, এটা পাঞ্জাবি।
কোনটা? ওই ওরা তো ওই পাঞ্জাবির উপরে পিনবো না,
হ্যাঁ হ্যাঁ
পাঞ্জাবি
দুই সিট না?
হ্যাঁ
একদিন একদিন করে এক একটা পিনবো।
ও ভালো হয়েছে, দাও গা।
হুম
দাও করেন আমার পোলায় যাতে হাফেজ হয়ে বেরিয়ে পারে কোরআনের।
আচ্ছা, তো আপনারা দোয়া করবেন মিহালকে যেন মাদ্রাসায় ভালোভাবে পড়াইতে পারি ইনশাল্লাহ, এবং মিহাল যেন ভালো কিছু করতে পারে।
আল্লাহ মাথার আল্লাহ ভালো করে দিক, লেখাপড়া যেন মন লাগে।
আসলে ওর কাছে ওই রকম কোনো প্রত্যাশা নাই, শুধু একটা জিনিসই চাই আপনাদের কাছে দোয়া, এবং ও যেন ভালো কিছু হয়, ওর দ্বারা যেন কোনো খারাপ কিছু না হয়, কেউ যেন কষ্ট না পায়, এবং যতদিন বাঁচে তখন ততদিন যেন আমি বেঁচে না থাকলেও সবাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারে।
তালা মারেন।
তো সবার কাছে দোয়া চাচ্ছি। বের হলাম, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো দুই বছর কিন্তু ছিল, প্রথমে ছিল প্লেতে, তারপরে নার্সারি, এখন নিয়ে দিচ্ছি মাদ্রাসায়।
বের হইতাছি, বের হলাম না।
তো thank you, এই বিষয়ে পরে ডিটেল আপডেট দিচ্ছি।
Thank you, আসসালামু আলাইকুম। এরপরে আপনাদেরকে আপডেট দিব।
আসসালামু আলাইকুম।